আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আসলে কতটা অসহায়ত্ব হলেই আসলে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। আমরা অবস্থান করছি দু হাজার একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে আমরা অবস্থান করছি। এখানে একটি লাশ, যিনি আমরা জানতে পেরেছি, একটা তথ্য নিয়ে জানতে পেরেছি যে এটা হচ্ছে দ্বীপচরতি, সাতকানিয়া দ্বীপচরতি দুই নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি কিছুদিন আগেই এখানে ভর্তি হয়েছেন। একজন সিএনজি ড্রাইভার তিনি তাকে এনে এখানে ভর্তি করেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এক সপ্তাহ যাবৎ তারা আসলে এখানে ছিলেন, কিন্তু এমন কাউকে পেলেন না। ডাক্তাররা যেটি জানিয়েছেন যে এমন কাউকে পাওয়া যায়নি যে তাকে একটা ইসিজি করানোর জন্য। এটা কেমন পরিবার আসলে, এটা কেমন পরিবার যে একটা পরিবার যে এক সপ্তাহের বেশি সময় ধরে যে একটা হাসপাতালে অবস্থান করছে তার খবর নিচ্ছে না, এবং আজকে মারা গেল, প্রায় তিন থেকে চার ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত তার লাশটা খবর পেয়েও তারা আসছে না। এবং তার এলাকার কয়েকজন মানুষ কিন্তু তারা এখানে এসেছে। আপনার কেউ দ্বীপচরতি কেউ আছে এখানে? অনেকেই এসেছে, কিন্তু তারা আসলে কেউ আগ্রহী তাদেরকে আসলে দিতে পারছে না। তারা আসছে লাশ নিয়ে যাওয়ার জন্য। তারা মানবতা আসলে তারা বিবেকের টানে, বিবেকের তাড়নায় তারা কিন্তু আসছে, কিন্তু ডাক্তার তো আসলে দিতে পারে না। ডাক্তারদের কিছু রুলস রেগুলেশন রয়েছে, তারা গার্জিয়ান ছাড়া, প্রপার গার্জিয়ান ছাড়া তারা দিতে পারে না, এবং তারা সেটা দেয়নি। লাশটি কিন্তু সন্ধ্যার সময় তিনি মারা গিয়েছেন, এখনো পর্যন্ত তার লাশটি এখানে এভাবেই পড়ে আছে দোহাজারী হাসপাতালে। আমি দৃষ্টি আকর্ষণ করছি সাতকানিয়া দ্বীপচরতি যারা রয়েছেন, বিশেষ করে দ্বীপচরতির দুই নং ওয়ার্ডের যিনি মেম্বার রয়েছেন, প্যানেল চেয়ারম্যান যিনি দায়িত্ব রয়েছেন, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আসলে আমরা তাদের পরিবারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দ্বীপচরতির যারা রয়েছেন, আপনারা একটু বিশেষ করে সাতকানিয়ার যারা আমার গণ মাধ্যম কর্মী ভাইরা, যারা আমার সহকর্মী যারা রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা আমাকে দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দ্বীপচরতির দুই নং ওয়ার্ডের বাসিন্দা, দুই নং ওয়ার্ডের বাসিন্দা সম্ভবত আহমদ হোসেন, তার নাম আহমদ হোসেন, দুই নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা চিনেন এই এই মানুষটিকে, যারা চিনেন এই পরিবারটিকে, যারা চিনেন, তারা কি জন্য এই লাশটি নিয়ে যাচ্ছে না আসলে একটু জানবেন, এবং আপনারা এই লাশটিকে নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করবেন। এবং সেটি তারা জানাচ্ছে যে যেহেতু এখানে দোহাজারী হাসপাতালে যেহেতু একটি লাশ প্রায় অনেক ঘন্টা যাবৎ পড়ে আছে, তারা তো আসলে একটা বিব্রতকর একটা অবস্থায় এখানে রয়েছেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। আসলে এই দেখাটার সাথে সাথে আমরা একটু যারা পরিবার পরিজন যারা রয়েছে সেই পরিজনের সাথে পরিজনরা যেন তারা তাদের লাশটা যেন এসে নিয়ে যায় সেটি আসলে চাচ্ছেন সবাই। এবং দোহাজারী হাসপাতালের দোহাজারী হাসপাতালে যারা দায়িত্বরত চিকিৎসক যারা রয়েছেন তারাও একটা আসলে বিব্রতকর একটা অবস্থায় পড়েছেন, যারা যে একটি লাশ তিন থেকে চার ঘন্টা হয়ে গেল বা তারও চেয়ে বেশি সময় হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো স্বজনরা তার স্বজনরা তারা তাদেরকে নিতে আসলো না। এটা দুঃখজনক বিষয়। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি, আমি আবারও বলছি, সাতকানিয়ায় দ্বীপ চরতি দুই নং ওয়ার্ডের বাসিন্দা সম্ভবত আহমদ হোসেন তার নাম। আমরা যারা ওই এলাকার বাসিন্দা, যারা আমার ফেসবুকে যারা সংযুক্ত হয়েছেন, আমরা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আপনারা তার স্বজনদেরকে জানাবেন এবং স্বজনদেরকে জানিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে যেন লাশটি এখান থেকে নিয়ে যায়। কারণ আপনারা জানতে পারছেন যে এটা হচ্ছে হাসপাতাল চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, অল্প কিছুক্ষণ পর আবার সেই মানুষটা অসুস্থ, হয়তোবা তার গন্ধ বের হবে, দুর্গন্ধ হয়ে যাবে। এটা একটা বিব্রতকর একটা বিষয়। এবং শেষ পর্যন্ত হয়তো বা বেওয়ারিশ লাশ হিসেবে, যদিও এটা ঠিকানা রয়েছে, কিন্তু এটা বেওয়ারিশ হিসেবেও আসলে কাউকে যে হস্তান্তর করা হবে সেই সুযোগও আসলে নেই। সবকিছু মিলে আমি চন্দ্র সাতকানিয়া থানার দৃষ্টি আকর্ষণ করছি। সাতকানিয়া কেউ দেখলে সাতকানিয়া থানাকে আপনারা একটু মেনশন করুন। সাতকানিয়া থানাকে আমরা একটু সাতকানিয়া উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা, এখানে যারা আসছেন আপনারা আপনারা এখানে কেউ এখানে কি কেউ আছেন? আপনারা আপনারা এই লাশ সম্পর্কে কি জানতে পেরেছেন?
আসলে আমরা এখানে আসছিলাম একটু আগে, এমনি কাজ আসছিলাম, আমরা আটটা দিকে আসছিলাম আর কি।
হুম
তখন এখানে এসে দেখতেছি মানে শুধু ইনি মারা গেছে। এনাকে নাকি পাঁচ তারিখ এখানে ভর্তি করা হয়েছিল রাতে।
হুম হুম
এই পাঁচ তারিখে আজ পর্যন্ত কেউ আসে না ওর ফ্যামিলি থেকে, ওইখান থেকে কেউ আসে না দেখার জন্য।
হুম হুম
ওনার কোনো চিকিৎসা বা কোনো সেবা কিছু পাই নাই। ও নিতে হেঁটে যেতে হতো, হেঁটে আসতে হতো নাকি, সবগুলো ওর থেকে করতে হতো।
হুম হুম হুম
তো এখন ও যখন মারা গেছে তখন আমরা ওকে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি, ফেসবুকে লাইভ দিচ্ছি। লাইভ দেওয়ার পরে ফেসবুকের মাধ্যমে এই ওরা জানতে পারছে দ্বীপচর থেকে কেউ একজন আসছে এখানে।
হুম
আসার পর ওদের সাথে যোগাযোগ করছে। আমরা ওর সাথে কথা বলার সময় ওদের জিজ্ঞেস করতে যে আপনারা ওর কে হন, ওরা বলতেছে আমরা প্রতিবেশী।
হুম
তো ওরা মানে ফ্যামিলি কেউ না, প্রতিবেশী।
হুম
তা আমরা কিভাবে দিব আপনাদেরকে, ওরা যদি ফ্যামিলি না আসে? একটা কাজ করেন, ওদের ফ্যামিলির মধ্যে খেয়ারা আসতে বলেন, কেউ যদি এখানে আসে তাহলে আমরা ওদেরকে রিসিভ করে দিতে পারি, সমস্যা নাই। তখন ওরা বলতো ভাই আসতেছে না, ওরা দুই বছর যোগাযোগ নেই কে কারোর সাথে।
হুম
তখন আমরা
মানে এই এই ওনার ওনার পরিবারের সাথে এনার দুই বছরের ফ্যামিলির সাথে যোগাযোগ নেই, হুম ওরা ওরা ছেলে মেয়ে কয়জন আছে এরকম জানতে পেরেছেন?
কেউ কারোর সাথে ফ্যামিলির সাথে দুই বছরের মতো যোগাযোগ নাই, মানে ওরা ওদের মতো এরা ওর মতো। চার ভাই, ওরা চারটা ছেলে একটা মেয়ে নাকি, এক মেয়ে।
চার ছেলে এক মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো ওর যখন ওর ফ্যামিলি থেকে কেউ আসতেছে না, তখন সমাজ এই মানুষরা আসছিল, ওদেরকে একটা কথা বলছি, আপনাদের আইডি কার্ড এবং কি আপনাদের এক কপি ছবি এক কপি আইডি কার্ড আমাদের জমা দিন, আমরা এগুলো অফিসে হস্তান্তর করবো আর আমাদের আইনের মাধ্যমে দিব, তখন আপনাদেরকে লাস্টে আমরা বুঝিয়ে দিতে পারবো। এর আগ পর্যন্ত দিতে পারতেছি না।
যথার্থ বলেছেন। আসলে এটা খুব দুঃখজনক একটি বিষয় যে দুঃখজনক একটি বিষয় যে তার চারটি সন্তান একটি মেয়ে রয়েছে। আমরা একটু শুনি, এখানে একটা একজন শুনি।
কলমা ফরিয়ে নিজে নিজে কলমা বানিয়ে নিজে নিজে বাজার
তুই অনে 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 আইসুন দে বত্তি দাজি হদিন অনে অনে এই পাঁচ দিন।
আজ পাঁচ দিন এটা আট দিন বাজি না অনেক রাগ হতো লাগি হাতে কিছু নাই নিয়ে হয়তো হাতে
আজ এই পাঁচ দিনে হনকের তো ন দেখুন এটা
হ্যাঁ দিব।
খেয়ে নেই আর আবার ঘুরে ঘুরে হতে হাতে ফুটো হাতে দিয়েছে আর বার করে দিতে আর সব আছে না ব্যবসা করি বার করে দিতে হই না হারাই দি আর মনে হাতা বগির হই দেয়।
হ্যাঁ তারা
আচ্ছা, আমি ওনার পার্শ্ববর্তী
এখন আজ ভাই তারা যারা এসে তারা আইডি কার্ড লয়ে ফটোকপি দিলে আর তারা লাশ দিবে, আর তারা হতাই দিলে তার ফ্যামিলি তার মেম্বার আর হত হয়ে তারা হয়তো দিবে, তার কোনো সমস্যা নাই। অন পুলিশ হলে যোগাযোগ নকরিবা,
আরা পুলিশ আরা আরা এসে যাতে মৃত্যুবরণ করে এর আগে আরা এসে এবার আরা সাল আরা পুলিশ দিবে তোমারা কি নদী, কারণ এটারা ওয়ারিশ আমরা পাইবেন নাই আরা গিয়ে করবে।
আর সমাজ দিবে এটা টাকা কেন এবিলিটি লই তারা সমাজ দিবে, পুলিশের মাধ্যমে অনেক কিছু হতো না।
ইতারা যারা এসি তারা হনিকে আছে
এই তারা আইডি কার্ড ফটোকপি তারা ফ্যামিলি মানে তার সমাজের মানুষ
না না না, যারা এসি তারা হই ইতারা হন
আইডি কার্ড ফটোকপি আমি পাঠাই দিই, আইডি কার্ড আইডি কার্ড ফটোকপি মানে ছবি
দেখাচ্ছি না।
আচ্ছা, এখন
আর্য, আমরা একটু হাসপাতাল থেকে
আচ্ছা আমরা একটু
আইনের মাধ্যমে অনেক কিছু হতো না।
যারা সংযুক্ত আছেন, সংযুক্ত যারা আছেন একটু থাকবেন, আমরা আপনাদেরকে জানাবো যে
এখানে যদি সম্ভব হয় কোনো একজন নার্সের সাথে কোনো একজন নার্সের সাথে যদি একটু সম্ভব হয় আমি একটু কথা বলবো। এখানে নার্সিং স্টেশনে একজন নার্সের সাথে আমি একটু কথা বলি।
আমরা একটু
আপু, আমি আসলে একটু সরি, একটু ডিস্টার্ব করতেছি আপনাকে। এই যে আজকে যে পেশেন্টটা মারা গেল, এই পেশেন্টটাকে আপনি ট্রিটমেন্ট করছিলেন কোনো এক, মানে এই তেরো দিনের কোনো একদিন ট্রিটমেন্ট করার সুযোগ হয়েছিল? ওনার কি কোনো আসলে স্বজন কাউকে কি পাইছিলেন?
কোনোদিনও ছিল না।
কোনো স্বজন ছিল
আমার টাইম আর কি, আমাদের শিফটিং ডিউটি।
জি।
আমি যখন ছিলাম তখন উনি একাই ছিল। নাইট বলেন, ডে বলেন, ইভিনিং বলেন, তখন হচ্ছে উনি একাই ছিল, কখনো ওনার স্বজন ছিল না। তবে মেডিসিন গুলো আনা ছিল, ওনার সবসময় মেডিসিন গুলো থাকতো,
আচ্ছা আরমান স্যার, আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হলো যদি কোনো
ওনার মেডিসিন যেগুলো সেগুলো সব আনা ছিল।
আনা থাকতো, সবসময় ওষুধ আনা থাকতো।
স্বজন আপনারা না পান সেক্ষেত্রে আপনারা কার কাছে এই লাশটাকে আপনারা হস্তান্তর করবেন?
আমরা যেগুলো সাপ্লাই থাকে ওগুলো তো দিই, যেগুলো সাপ্লাই থাকে না ওগুলো আনতে হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা হচ্ছে আমি আমাদের অথরিটির সাথে কথা বলি, তারপর এরপর ডিসিশন নিবো আর কি। তার সাথে তারপর অথরিটি যদি যেটা বলে তারপর বলে হ্যান্ড ওভার করবো।
এমনি আইনি আইনি কোনো বাধা আছে, এরকম কোনো বাধা আছে না কাউকে দিয়ে?
না, এটা হচ্ছে নর্মাল হচ্ছে নিকট নিকট আত্মীয় স্বজনকে আমরা লাশটা হ্যান্ড ওভার করি।
আচ্ছা আচ্ছা,
এখন যদি এরপরে না পাই তাইলে আপনাদের পরের স্টেপ হচ্ছে আপনার আপনার সমাজের মধ্যে যিনি তাকে মেম্বার চেয়ারম্যান তারাই হ্যান্ডেল করবে, না হলে পরে পরে হলে ব্যবসায়ী পুলিশ হ্যান্ডেল করবে।
প্রশাসন
তার মানে হলো যদি আপনারা স্বজনকে না পান, লিগেল স্বজন যদি না পান, সেক্ষেত্রে আপনারা স্থানীয় চেয়ারম্যান বা মেম্বারের কাছে হস্তান্তর করবেন। সেটাও যদি সম্ভব না হয় তাহলে বেওয়ারিশ লাশ হিসেবে আপনারা প্রশাসনকে দিবেন।
প্রশাসন ধন্যবাদ।
ধন্যবাদ। শুনছিলেন আসলে জনাব আরমান আলী সাহেবের কথা, কিন্তু একটা কথা আমার কিন্তু এখন আসলে
দর্শক, আমরা একটু আহ, এমন একটা পরিস্থিতিতে আমরা আসলে আহ, যে উদ্ভূত পরিস্থিতিতে আমরা এখানে আহ, এসেছি যে উম, তার চারটা ছেলে একটা মেয়ে আহ, হওয়ার পরেও কিন্তু তার এই যে একটা লাশ দু হাজার হাসপাতালে পাঁচ ঘন্টা যাবৎ পড়ে আছে এবং এবং আহ, তারা কিন্তু কেউ নিতে আসছে না, কেউ নিতে আসছে না যে পা- আহ, পাঁচ ঘন্টা হয়ে গেল এবং
আসছে, আসছে ভাই, আসছে ভাই, বেগুন আসছে।
আসছে স্বজন কেউ আসছে?
জি আসছে, আসছে, অনেকক্ষণ হয়েছে ওরা আসছে, আপনি আসার আগে ওরা আসছে।
স্বজন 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 কই?
জি।
স্বজন কই?
ওরা শুধু আইডি কার্ডের জন্য আইডি কার্ড আনতে গেছে।
আচ্ছা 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 এখন আমরা যেহেতু জানতে পারলাম যে স্বজনরা আসছে, স্বজন কি ওরা ছেলে মেয়ে আসছে?
আত্মীয় স্বজন আসছে, আত্মীয় না, এলাকার এলাকার মানুষ, সমাজের মানুষ আসছে।
আমি তো ভাই সেটাই বলছি, ওর আত- ওর ছেলে মেয়ে আসছে, ওয়ারিশ আসছে, ওয়ারিশ আসছে, সেটাই তো আমি বলছি, সেটাই তো বলছি যে ওয়ারিশ কেউ আসে নাই, ওয়ারিশ আসছে না, ওর চারটা ছেলে একটা মেয়ে, কেউ আসছে? ওয়াইফ আসছে? সেটাই তো বলছি, ওরা আত্মীয় স্বজন, ওর আহ, পাড়া প্রতিবেশী আসছে, পাড়া প্রতিবেশী আসছে, সেটাই বলছি। আহ, আহ, দর্শক, আহ, এই পর্যন্ত আসলে আহ, আমাদের কাছে তথ্য, আমরা চেষ্টা করছি তাদের স্বজনদের সাথে সংযুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি আহ, এবং তাদের স্বজনরা আসলে আমরা তাদের প্রপার আইনের মাধ্যমে লাশটি হস্তান্তর করব, আহ, সেটি চেষ্টা চেষ্টা চলছে। আর আপনারা যারা দেখছেন আপনারাও একটু আহ, আহ, চেষ্টা চালাবেন। দ্বীপচরতি দুই নং ওয়ার্ড, আহ, ওখানকার যিনি মেম্বার রয়েছেন আমি তার দৃষ্টি আকর্ষণ করছি, সম্ভবত উনি প্যানেল চেয়ারম্যান, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি এবং সাথে সাথে ওই এলাকার যারা রয়েছেন দ্বীপচরতি দুই নং ওয়ার্ড আহ, যারা রয়েছেন তাদের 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 সাথে কথা।